রব্বুল আলামিন নূহ নবীর জামানায় নূহ নবী একটা বদদোয়া দিল, মালিক আর পারি না রে আল্লাহ, আর পারি না, এরা আমার হত্যা করার ষড়যন্ত্র করে, এরা আমার কথার সঙ্গে বেয়াদবিমূলক জবাব দেয়, ও রব্বুল আলামিন এদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ কয়, নুহুরে তোমার উম্মত কয়জন? কয় আল্লাহ 80 জন। আল্লাহ কয় এদেরকে নিয়ে নৌকায় ওঠো। নূহ নবী কয় আল্লাহ নৌকা কি? আল্লাহ কয় নৌকা চিনো না, চিনার কথাও না, যাও। আল্লাহ রাব্বুল ইজ্জাত একটা গাছ দেখায় দিলেন, নুহুরে ওই গাছটাকে কাটো, কেটে ওই গাছটা দিয়ে নৌকা বানাও। নূহ নবী ওই গাছ কাটবো কি, গাছের কাছে যায় গাছ দেখা নূহ নবী কয় আল্লাহু আকবার কাবীর, এত বড় গাছ কাটবো কে, এত বড় গাছ তক্তা বানাইবো কে, এত বড় গাছ দিয়া নৌকা বানাইবো কে? নূহ নবী যায় কয় আল্লাহ, ও আল্লাহ এই কাম কে করব? আল্লাহ কয় এই কাম করণের লাইগাই তো একটা লোক তুমি নুহুরে আমি আল্লাহ দিছি। আল্লাহ ওই লোকটার নাম কি? আল্লাহ কয় ওই লোকটার নাম হইল উদ। জোরে কোন সুবহানাল্লাহ। উদ একটা লোক, উদ। আল্লাহ কয় উদের কও। নূহ নবী যায় উদের খবর দিছে, উদে দিকে আয়। উদে আয়া কয় নূহ নবী কি খবর? কয় ওই যে দ্বীপের মাঝখানে একটা বড় গাছ দেখনি? কয় দেখি। ওই গাছটা কাইটটা আমার আইনা দেওয়ান লাগবো। সুবহানাল্লাহ। উদে কয় একটা আনলেই সারবো না, আরো লাগবো। সুবহানাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। নূহ নবী কয় ওই যে এই একটা আনলেই সারবো। কয় শুধু আইনা দিলে হইব না, তক্তা করে দেওয়ান লাগবো। কয় তক্তাও করে দেওয়ান লাগবো। সুবহানাল্লাহ কয়। তক্তা মানে কাঠের খণ্ড আর কি। নূহ নবী কয় গাছ আইনা তক্তা বানায় দেওয়া লাগবো। উদয় কয় আচ্ছা অসুবিধা নাই, তাইলে আপনার লগে একটা কন্টাক্টে যাইতে হইব আমার। কি কন্টাক্ট? আমারে আপনি এই গাছটারে কাটটা কুটটা আইনা সব রেডি করে দিলে আপনি আমার এক বেলা নাস্তা খাওয়াইবেন। সুবহানাল্লাহ কয়। নাস্তা খাওয়াইবেন। নূহ নবী কয় নাস্তা হয়তো খাইবি, আর কি অসুবিধা নাই। আগে হুন্নালন কি নাস্তা খাইতাম? কি খাইবি? কয় আমি যদি আধা ফ্যাট বইরা, পুরা ফ্যাট না, আধা ফ্যাট বইরা যদি নাস্তা খাই তবু আমার 12,000 রুটি লাগে। জোরে কোন সুবহানাল্লাহ। নূহ নবী কয় ডাহাইতের ঘরে ডাহাইতে কয় কি রে, কয়টা? কয় 12,000। কয় লগে তরকারি লাগবে না? কমা তরকারি ছাড়া খামু কেমনে? 12,000 রুটি লাগবে তোর। কাহা যা অসুবিধা নাই, তোর 12,000 রুটি দিমু। উদে কয় কামলালন রুটি বানান শুরু করেন, আমি গাছ লই আইতাছি। সুবহানাল্লাহ। নূহ নবী কয় গাছ লই আইতাছি মানে কত বড় গাছ, এটা আনতে তো 2-3 মাস টাইম লাগতো না। কয় যাইতাছি আর আইতাছি, আপনি রুটি বানান। সুবহানাল্লাহ কয়। এই পাগলাই দ্বীপের মাঝখানে যায়া ওই মোটা গাছটারে মুলার মতো টান দিয়া উড়ায় লাইছে। আল্লাহু আকবার। মুলার মতন টান দিয়া উড়াইয়া গাছটারে কান্দ লইয়া, এই জামানা তো আর বেরিয়া ছিল না, থাকলে টানতে টানতে আইলইলি।
ঠিক কিনা বলেন? আমাদের সব বাজারের তলে মুরব্বীরা দেখবেন বোঝাটা, ব্যাগটা, বাজারের ব্যাগটা যখন বড় হয়ে যায়, অনেকের ব্যাগ এমনি কান্দের উপরে হালাইয়া এক হাত দিয়ে এমনি দইরা আর এক হাতে বিড়ি টানতে টানতে আইতাছে, ঠিক কিনা বলেন? এই মুরব্বীর এত যে সময় এই ব্যাগ থাকে না, এই মুরব্বী আবার লঙ্গিটা এক কিনার দা আলগাইয়া এর দূর পর্যন্ত আলগায় যে আর একটু আলগাইলেই বিপদ, ঠিক কিনা বলেন? গাড়ি দিয়া মাঝে মধ্যে গাড়ির থেকে দেখা যায় যে এরম এরম ভাবে আলগাইছে, আর একটু আলগাইলে একদম পুরা বিপদ, পুরা বিপদ, একেবারে ভবিষ্যৎ অন্ধকার। আবার কিছু মুরব্বী আছে অত্যন্ত ভালো অভ্যাস আছে এদের, বাথরুমে গিয়া বিড়ি না খাইলে তার আসে না, আসেনি এরম?
টেনশন দূর করে।
বাথরুমের সময় আপনি আগুনের সময় খাওয়ান লাগবো কি লিগা? এ মিয়া, গরু তো আগুনের সময় খায় না। দেখবেন গরুর যখন গোবর আসে, গরুর তখন খাওয়ানোটা বন্ধ করে দেয়, গোবরটা সাইরা পরে খায়, ঠিক কিনা বলেন? আর আপনি মানুষ গিয়া টানতাছেন টানতাছেন, উপরে দিয়ে ইম্পোর্ট, নিচে দিয়ে এক্সপোর্ট চলতে, ইম্পোর্ট এক্সপোর্ট চলতে আছে। আচ্ছা, বাথরুমের ভিতরে গুয়ের গন্ধের ভিতরে আপনার কেমনে এটা টানতে মনে কইল? ব্রিজে টানলেন, এটা যে গুয়ের গন্ধ আবার আপনার মুখে হান্দাইলো না। এমনি আপনি বাথরুমে গেলে রুমাল টুমাল দিয়ে নাক মুখ যাইতে ধরে না রাখবেন। এগুলি বদ অভ্যাস, চেঞ্জ করেন, পরিবর্তন করেন। বিড়ি খাওন লাগবো কে লিগে? এটা কিতা আছে এটার ভিতরে? হ্যাঁ, ওটা না খাই আপনি একটা সিদ্ধ ডিম কিনা খান। সারাদিনে যেই কটা বিড়ি খান, এই কটা বিড়ির টিয়া দিয়া সকালে বিয়ালে মনে হয় 1 কুড়ি ডিম খাওন যাইব, ঠিক কিনা বলেন? এখন সবচাইতে কম দামি সিগারেটের দাম কত? কে আছে? সবচেয়ে কম দামি সিগারেটের দাম বেলে 5 টিয়া, 8 টাকা। 5 টাকা দামেরও আছে। আচ্ছা, 5 টাকাটা একবার মানে ঠাস কালারটা নাকি শেষ কালারটা? আচ্ছা, কোন রকম বেশিরভাগ চলে কোনটা? 8 টাকারটা, 8 টাকারটা। তো 8 টাকা দিয়া এই আপনি একটা বিড়ি টানলেন, কতক্ষণ টাই না হুয়াইয়া শেষ। অথচ এই 3টা বিড়ির টিহা দিয়া যদি একটা সিদ্ধ ডিম কিনতেন, অথবা 2টা বিড়ির টিহা দিয়া যদি একটা কাঁচা ডিম কিনতেন, ওই যে আগুনটা বিড়ির জ্বালাইছেন এটুকু আগুন যদি কিছু কাগজ টাগজ একখানো কইরা একটা পাতলার মধ্যে দিয়ে যদি আগুন জ্বালিয়ে সিদ্ধ করে লাইতেন, এটা যে খাইতেন আপনার যে কি উপকার হইতো, ঠিক কিনা বলেন? মিয়া মুখেও লাগতো, ফেটও লাগতো, গায়েও লাগতো, ফেটও বর্ত, শরীরেও শক্তি হইতো। বিজ্ঞান বলে কেউ যদি একটা ডিম খায়, পুরো আস্ত একটা মুরগি খাওয়ার সমান এনার্জি আল্লাহ তারে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। একটা ডিমে। আবার যে দুধ খায়, এই দুধ খাইলে যে ব্যক্তি প্রতিনিয়ত দুধ খায়, এই দুধের মধ্যে পুরো গরুর পুষ্টি আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা যখন গরুর গোশত খাই, হাড্ডি খাইতে পারি? পারি না, কিন্তু দুধের ভিতরে হাড্ডি আছে। রক্ত, মাংস, হাড্ডি, এই তিন জিনিস গোলে দুধ হয়। সুবহানাল্লাহ কন।
এই তিনটা জিনিসকে শরীর থেকে একটা হরমোন বের হয়, ওই হরমোনটা একটা কেমিক্যাল টাইপের আর কি, শরীর থেকে বের হয়। গরুর বা মানুষের মা বোনেরা যারা বাচ্চাদেরকে দুধ পান করায়, ওই মা বোনদেরও এই শরীরের থেকে একটা হরমোন বের হয়ে এই জায়গাতে যখন আসে, হাড্ডি গলে, মাংস গলে, রক্ত গলে দুধের রূপ ধারণ করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। উদের কথা কইতে লইছিলাম, অনেক দেরি হয়ে গেছে গা। আচ্ছা, উদে উদে মূলার মতন টান দিয়া গাছটারে কান্দের উপরে লইয়া আড়া দিছে, আইয়া পড়তেছে ভাই। নূহ নবীর উম্মতেরা সমুদ্রের কিনারের থেকে দেখে দ্বীপের তেনে ফাগলায় গাছ এটা লইয়া সমুদ্রের ভিতরে আইতে আইয়া পড়তেছে। সুবহানাল্লাহ কর। ওরে দৌড়ে আইছে হুজুর, দানব আইতাছে, দানব। কারণ বেটার মানুষ তো দেখা যায় না, খালি গাছটাই দেখা যায়, তারে আর দেখা যায় না, কিন্তু দেখে গাছ ফাতালি হইয়া আটতাছে। সুবহানাল্লাহ কর। নূহ নবী কয়, আরে দানব না, উদে আইতাছে। এই তোরা রুটি বানা, রুটি বানানি চলতাছে। উদে আইছে, গাছটারে আইয়া নূহ নবীর বাড়ির সামনে যে ধাপ্পার করে হালাইছে, মানে পুরো এলাকাটা জমিনটা সইদা কাঁপতে উঠছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, তো এটারে বাউজুগার কইরা এর ভিতরে কাইটা কুইটা একলাই, হায় হায় হায়, আল্লাহ তারে কি শক্তি দিছিল। আমরা শক্তির বাহাদুরি করি, হ্যাঁ, দুইজনে দুই মুহূর্তে ধরলে আমরা আর কুলাই না, কিন্তু তারপরও আমরা অনেক শক্তি, অনেক বাহাদুরি আমরা করি। হে বেড়া ছিল শক্তিশালী, বানাইছে কে? জোরে কন কে? এই বেড়ায় আইয়া গাছ গোছ কাইটা কুইটা সাইরা নূহ নবীর ঘর আইসা আত্মুখ দুইয়া টুইয়া আইয়া কয়, দেন আমার বেশি খিদা লাগছে, নাস্তা দেন। নূহ নবী কয়, আচ্ছা আত্মুখ দুইয়ায়। কয় দুইয়াইছি। কয় বইছে, দেরে রুটি দেরে, একটা প্লেটে করে তিনটা রুটি এনে দিছে। সুবহানাল্লাহ কয়। কয়টা? তিনটা রুটি এনে দিছে। তো তে সাইয়া রইছে। তো নূহ নবী কয়, সাইয়া রইছত করে? কয় আর কো? কয় আইতাছে, তুই খাস না, আইতাছে। কয় তিনটা দিয়ে আমার দাঁতে সিফাতে আটকে থাকবো, এটা তো পেট পর্যন্ত যাইতো না। নূহ নবী কয়, আরে বেটা খাস না, ওই যে তরকারি দিছি তুই শুরু কর, আইতাছে, তো যত লাগবো তত দেওয়া যাইব ইনশাআল্লাহ। কয় ঠিক আছে। রুটি লইছে, সিরা তরকারি লাগাইছে, মুহ দিব। নূহ নবী কয় থাম। কয় কি খাইতাম না? কয় খাইবি। কয় তো থামাইলেন কেরে? কয় খাওয়ার আগে বলো বিসমিল্লাহ। সুবহানাল্লাহ। কয় এটা কইলে কি হইব? কয় এটা আমার আল্লাহর নামে কইয়া তুই খা। কয় অসুবিধা নাই, আমি খাওয়ানোর মানুষ, খাইমু। বিসমিল্লাহ কইয়া খাইছে। এই এক রুটি শেষ, আর এক রুটি লইছে, এই মাঝখানে সিরা এই আধা খান খাইছে। দেড় রুটি খাইয়া আরো আধা খান আত লইয়া খালি গবাত গবাত পানি খাইতেছে। নূহ নবী কয় খা তাড়াতাড়ি খা, এই ভিতরে কে আছে তোরা রুটি লই আয়। কয় রাহেন আসতে। উদে কয় আসতে। কয় আসতে কি লিগা? কয় হুজুর আপনি কি মন্ত্র শিখাই দিছেন, 12,000 রুটিতে আমি ওদের পেট ভরে না, আর কি এক নাম বলছেন বিসমিল্লাহ, যার নামে, যার নাম উচ্চারণ করে যার নামে খানা আরম্ভ করলে আমি ওদের 12,000 রুটির ক্ষুধা দেড় রুটিতে মিটটা গেছে। সুবহান। হুজুর আপনি অবশ্যই সত্য নবী, জোরে কন্যা সুবহানাল্লাহ। এই উদে দেড় রুটি খাইয়া আর দেড় রুটি খাইতারছে না। নূহ নবীর তক্তা বানাই দিছে, একটা গাছ, ছোট মোটো একটা গাছ, হুদা 1,24,060টা তক্তা হইছে।
জোরে কোন সুবহানাল্লাহ। ওই নূহ নবীর নৌকার এখনো কিছু অংশ এই তুরস্কে আছে, তুরস্কে ইস্তাম্বুলের জাদুঘরেও আছে। আর মূলত শেষ পর্যন্ত নূহ নবীর নৌকাটা তুরস্কের যে জায়গায় ছিল, এটা তুরস্ক আর ইরাকের বর্ডার পড়ছে, বর্ডারের জায়গায়। আমি একটা ভিডিওর মাধ্যমে দেখছি, আমাদের বাংলাদেশি একটা ছেলে, সে খুব ঘোরাঘুরি করে, সে ভিডিওটা দেখাইছে যে নূহ নবীর নৌকা এখানে আছে। দূর থেকে দেখাইছে, বর্ডার তো কাছে যাইতে পারে নাই। 1,24,000 তক্তা দিয়া নৌকা বানাইছে, আরো 4টা তক্তা রইছে। 1,24,000 তক্তার মধ্যে আল্লাহর নির্দেশে নূহ নবী 1,24,000 পয়গম্বরের নাম লিখেছেন। সুবহানাল্লাহ। আর নূহ নবী কয়, আল্লাহ তক্তা যে সাইডটা রইছে, এই সাইডটা কি লিখা? বর্ণনা মতে পাওয়া যায়, কিতাবের বর্ণনা মতে পাওয়া যায়, আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেছেন, একটা তক্তাতে লেখো আবু বকর, আরেকটাতে লেখো ওমর, আরেকটাতে লেখো ওসমান, আরেকটাতে লেখো আলী। এরকম একটা বর্ণনা পাওয়া যায়। 1,24,000 চারটা তক্তা দিয়া নৌকা বানাইলেন, সেই নৌকাতে উম্মত নিয়ে উঠলেন। নূহ নবীর একটা পোলা পরিচিত একটা ছেলে ছিল যার নাম কেনান। এটা মূলত নূহ নবীর ছেলে না। আমাদের দেশে অনেকে বলে নবীর ছেলে কুফরি করছে দেখে আল্লাহ ধ্বংস করে দিছে। কোন নবীর সন্তানরা বরবাদ হয়ে যায় নাই। কেনানে ছিল নূহ নবী, কেনানের মারে যে বিয়া করছে, কেনানের মার এর আগে আরেক জায়গায় বিয়ে হয়েছে, কেনানে ওই বেটার ভূত। কেনান ছিল ওই লোকের ছেলে, কিন্তু এই মহিলারে নূহ নবী বিয়ে করছে ওই কেনানরে সহকারে। মহিলাদের যদি সন্তান থাকে, তারা তো প্রথম শর্তই থাকে, আমার বিয়া করবা, আমার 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 সন্তান পালতে হইব, আমার সন্তান মাইনে নিতে হইব, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এরকম মা বোন আছে। আবার আরো কিছু ডিজিটাল মা আছে, বাচ্চা জন্ম দিয়া, আরে আমার বাসার পাশে, আল্লাহ মাফ করুক কেমনে পারছে জানি না, 5 মাসের দুধের বাচ্চা ফালায় তুই আরেক বেটার লগে গেছে 5 মাসের। তো আমি থাকি 9 তলায়, আমার বিল্ডিং থেকে 2-3টা বিল্ডিং পরে ওনাদের বিল্ডিং। ওই বিল্ডিং থেকে বাচ্চাটা ক্ষুধার যন্ত্রণায় চিৎকার দেয়, 5 মাসের বাচ্চাটা আমার 9তলা বিল্ডিং এ জোরে জোরে শোনা যায়। আমি আমার ওয়াইফরে জিজ্ঞেস করলাম, এটা কে এই বাচ্চাটা শুধু কাঁদতেছে? আমার ওয়াইফ একেবারে কান্নামুখী হয়ে কইল যে এই বাচ্চার মা বাচ্চাটা রাইখা চলে গেছে, কেমনে পারছে? এরকম কিছু মহিলাও আছে। এখন বেড়ি গেলে গিয়ে আবার গানও বানাইছে, কি জানি লাঙ্গের আশায় বাতার বাত সাঙ্গে, হ্যাঁ গান বানাইছেন একটা। আচ্ছা, আমি আবার এই গান আমাকে কোন হুজুরে জানি গাইছে, এই হুজুরের ইয়া ভিডিও আইছে ফেসবুকে, এই হুজুরের মুখ শুনলাম। আমাকে হুজুররা যারা আছে, আমরা হুজুর টিরে একদিন আপনাকে মতন এরকম বয়াইয়া নসিহত করন দরকার, যেটি গান গায় ওয়াজ গিয়া, ঠিক কিনা বলেন? আরে ভাই, গানের দরকারটা কি আপনার? নাতে রসুল পড়েন মানা নাই, হামদে বারি তাআলা পড়েন মানা নাই, এমন কিছু পড়েন যা মানুষকে কবরের কথা হাসরের কথা স্মরণ করায় দেয় মানা নাই। আপনি এইটাই আপনার ওয়াজও পড়ন লাগলো। হ্যাঁ, ওয়াবির এগুলি দেখাইয়া দেখাইয়া তারপরে কয়, এই যে এরা হইলো সুন্নি। ওয়াবির এগুলি মানুষের দেখায় এই যে এরা হইলো সুন্নি, অথচ আমাদের মজলিসে ওরা যদি বসে ইনশাআল্লাহুল আজিজ আমাদের দুশমন থেকে বন্ধু হতে বাধ্য হবে।
আমাদের মজলিসে তো ওরা আসে না, ওদের হুজুররা ওদেরকে আমাদের মজলিসে আসতে দেয় না।
মজলিস আসে ওদের আসতে দেয় না।
ওই নবীর কোরআন শুনতে আবু জাহেল যেমন মানা করত, মানুষ কোরআন শুনলেই নবীর কাছে ঈমান গ্রহণ করত, মানুষ ঈমানদার হয়ে জান্নাতি হয়ে শ্রেষ্ঠ সাহাবী হয়ে যাইত।
ওই নবী আবু জাহেল যেমন মানা করত, মানুষ শুনলেই ঈমান গ্রহণ করত, মানুষ ঈমানদার হয়ে সাহাবী হয়ে যাইত।
ঠিক তেমনি ভাবে কাফেররা যেমন বাধা দিত, সুন্নি মাহফিলে আসার জন্য ওয়াহাবি বেদ্য বেদ্দল বাধা দেয়, ওরা বাধা দেয়।
যেমন বাধা দিত,
আমরা বলবো তোমরা আসো আমাদের মজলিসে, আমাদেরকে দাওয়াত করো তোমাদের মজলিসে, আমরা তোমাদের মজলিসে যাই, তোমরা আমাদের মজলিসে আসো, আমাদের বয়ান শোনো, তোমাদের বয়ান আমাদেরকে শোনাও।
আমরা বলবো তোমরা আসো, আমাদেরকে দাওয়াত করো, আমরা তোমাদের মজলিসে যাই, আমাদের মজলিসে আসো, আমাদের বয়ান শোনো, আমাদের আমাদের তোমাদের বয়ান কাটটা ভালো হইছে, আমি এটারে ইয়ে করব না, কম্পেয়ার করব না, কাটটা ভালো হইছে এই ওপিনিয়ন পাবলিকে দিব, সাধারণ মানুষ হেদায়েত পাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমাদের আর তোমাদের বয়ান কারটা ভালো হইছে আমি আর তুমি এটারে ইয়ে করব না, এটারে কম্পেয়ার করব না, কারটা ভালো হইছে এই ওপিনিয়ন পাবলিকে দিব, ঠিক কিনা বলেন? সাধারণ মানুষ দিব, মানুষ হেদায়েত পাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র কোনো কাজে আসবে?
ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র কাজে আসবে।
ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ কয় তোমরা যতই চক্রান্ত করো লাভ নাই, উত্তম পরিকল্পনাকারী হলেন কে?
আল্লাহ যতই চক্রান্ত করো লাভ নাই, হলেন
নূহ নবী নৌকায় উঠে গেলেন, 80 জন উম্মত নিয়া নূহ আলাইহিস সালাম নৌকায় উঠে গেলেন। এই ঘটনা অনেক শুনছেন। নৌকার মধ্যে উঠে গেলেন, একাধারে অনবরত আল্লাহ বৃষ্টি বর্ষণ করতে থাকলেন।
নৌকার মধ্যে উঠে গেলেন, একাধারে বৃষ্টি বর্ষণ থাকলেন, গোটা পৃথিবী আমার রব্বুল ইজ্জত নিচে আমি শুধু বলতে চাইলাম ওই কথাটা রে বাবা, সারা পৃথিবী বৃষ্টির পানিতে ডুবাইয়া দিছেন যিনি, আবার নূহ নবীরে তার উম্মতদেরকে সহ নৌকার মধ্যে বাঁচাইছেন তিনি, তার নাম কি?
গোটা পৃথিবী আমার রব্বুল ইজ্জাত বৃষ্টির পানির নিচে তলায়া দিলেন। আমি শুধু বলতে চাইলাম ওই কথাটা রে বাবা, সারা পৃথিবী বৃষ্টির পানিতে ডুবাইয়া দিছেন যিনি, আবার নূহ নবীরে তার উম্মতদেরকে সহ নৌকার মধ্যে বাঁচাইছেন তিনি, তার নাম কি? আরো জোরে বলতে হবে কি?
আর বলতে হবে
আমার ওই রব্বুল ইজ্জাতের কাছে আমরাও আমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা চাই, জোরে বলেন আমিন।
আমার রব্বুল ইজ্জতের কাছে আমরাও আমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা চাই, বলেন আমিন।
এই জন্য আল্লাহ কয় পানি সম্পর্কে চিন্তা করো, খায়া খালি শান্তি করলি, পানির নিচে ডুবাইয়া ধরলে তোর জীবন শেষ।
এই জন্য আল্লাহ কয় পানি সম্পর্কে চিন্তা করো, পানির নিচে
সমুদ্রের ঢেউ আমি আল্লাহ নিয়ন্ত্রণ না করলে তোদের দুনিয়াদারি শেষ, ঠিক কিনা? শ্রীলঙ্কায় সুনামি হইল, শেষ হয়ে গেল, সব বাসায় নিয়ে গেল।
শ্রীলঙ্কায় শেষ হয়ে গেল, সব ইন্দোনেশিয়ায় সব
ইন্দোনেশিয়ায় সুনামি হইল, সব বাসায় নিয়ে গেল। কি পরিমাণে ভয়ঙ্কর ভাবে সমুদ্র থেকে আক্রমণ হইছে একটু দেখবেন।
আক্রমণ হয়েছে, দেখবেন একটু দেখবেন।
আমরা যেমন কক্সবাজার সুগন্ধা বিচে যাই, সমুদ্রের পানি ঢেউ আইসা তো থাইমা যায়।
আমরা যেমন সুগন্ধা বিচে যায়, ঢেউ আইসা তো থাইমা যায়।
যেদিন সুনামি আরম্ভ হয়েছিল সেই সময় বিচে কিছু লোক ছিল, এরা বুঝতেই পারে না যে আইতাছে তুফান, এই যে ঢেউ আইতাছে এটা থামতো না। যেই মাত্র ঢেউ আইসা সব ভাসায় নিয়ে যাইতাছে, দৌড়াইয়া পালানোর চেষ্টা করেও লাভ হয় নাই।
নিয়ে যাইতাছে, দৌড়াইয়া
কিন্তু ওই সুনামির ভিতরেও ইন্দোনেশিয়ায়, শ্রীলঙ্কায় সারা দেশে তাণ্ডব চালাইছে।
কিন্তু ওই সুনামির ভিতরেও ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কায় সারা দেশে চালাইছে।
আল্লাহর ঘর মসজিদ, মসজিদের ভিতরে 11 জন মুসল্লি নামাজে ছিল, তারা অক্ষত ছিল।
আল্লাহর ঘর মসজিদ, মসজিদের 11 জন মুসল্লি নামাজে ছিল, তারা
সুবহানাল্লাহ।
অক্ষত ছিল। তাদেরকে বাঁচাইছেন কি? ওই আল্লাহ কয়, বান্দারে পানি নিয়ে একটু চিন্তা কর রে বান্দা, যেই পানি ছাড়া তোমার জীবন বাঁচে না রে বান্দা, এই পানি আমি আল্লাহ আসমান থেকে বর্ষণ করে বৃষ্টি বানাইয়া, আমি যদি আসমান থেকে বৃষ্টির মতো ফোঁটা ফোঁটা না ফালাইয়া এই পানিটা সমুদ্রের পানির মতো পুরো পানি যদি একসাথে জমিনে ফালাইতাম, এই দুনিয়া একদিনের বৃষ্টিতে ধ্বংস হইয়া বরবাদ হইয়া যাইতো। কিন্তু আমি আল্লাহ তা করি না, তোমাদের গায়ে বৃষ্টির পানি পড়লেও যেন তোমরা কষ্ট না পাও, এই জন্য আমি আল্লাহ বৃষ্টির এত বিশাল পানির সমাহারকে আমি আল্লাহ ফোঁটা ফোঁটা করে আস্তে আস্তে ফোঁটা ফোঁটা ছোট ছোট আকার দিয়া দুনিয়ায় পাঠাই। বান্দা, তুমি চাইলে ভিজতে পারো, তুমি চাইলে বৃষ্টির পানি সংগ্রহ করতে পারো, তুমি চাইলে বৃষ্টির পানি তোমার ফসলের জন্য আটকাইতে পারো, ফসলে তুমি বৃষ্টির পানি দিয়া ফসলের জন্য উপকার গ্রহণ করতে পারো। রব্বুল আলামিন কয়, বান্দারে, এই বৃষ্টির পানি আমি আল্লাহ মিঠা পানি বানায়া বর্ষণ করি। আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম এই বৃষ্টির পানির লবণাক্ত বানায়া দিতে পারতাম, যদি লবণাক্ত বানায়া দিতে পারতাম এই পানি তুই খাইতে পারতি না, এই পানি দিয়া কোনো ফসল উৎপাদন করতে পারতি না, এই পানি দিয়া দুনিয়ায় তোর কোনো ব্যক্তিগত প্রয়োজন মিটাইতে পারতি না। আমার রব্বুল আলামিন বুঝাইয়া দিলেন, যদি আমি বৃষ্টির পানিতে লবণ মিশাইয়া দিতাম, বৃষ্টির পানিরে যদি লবণাক্ত বানাইয়া দিতাম, আমার আল্লাহ বুঝাইয়া দিলেন এই দুনিয়া তোর বসবাস করা জিন্দা থাকাই মুশকিল হইয়া যাইতো। কথা বলেন ঠিক কিনা? পানির বোতল দাও একটা। এ পানিটার নাম কি? জোরে বলেন। পানির অপর নাম হইল জীবন। এক এক কোম্পানি এক এক নাম দিছে, তবে এই কোম্পানির নামটা আমার বড় পছন্দ হইছে, জীবন নাম দিছে। অর্থাৎ আপনার কাছে পানি না থাকলে আপনি বাঁচতে পারবেন না, পানি না থাকলে আপনি বাঁচতে পারবেন না। ওই মহান রব্বুল আলামিন কয়, নবী গো রহমাতুল লিল আলামিন, এই বিশ্ববাসীরে আরো বলেন গো নবীজি, আরো বলেন, আরো বলেন, দুনিয়ার মধ্যে আমি রব্বুল ইজ্জাত তোমাদেরকে যে আগুন দিয়েছি, এই আগুন সম্পর্কে তোমরা একটু চিন্তা কইরা দেখছো নি রে বান্দা, চিন্তা কইরা দেখছো নি রব্বুল আলামিন আগুন সম্পর্কে কি চিন্তা করতাম? আল্লাহ বলেন, আআনতুম আনশাতুম শাজারাতাহা আম নাহনুল মুশিউন। আল্লাহ রাব্বুল আলামিন কয়, ওই যে জমিন থেকে বীজ, বীজ থেকে অঙ্কুরিত করে গাছ বানাইলাম, এই গাছের থেকে যেই লাকড়ি হয়, আগুন জ্বালানোর যেই উপাদান হয়, রব্বুল ইজ্জাত বলেন এটা কি তোমরা বানাইছো নি? আল্লাহু আকবার। আল্লাহ জিজ্ঞেস করে, এটা কি তোমরাই উৎপাদন করছো? এই লাকড়ির গাছটা কি তোমরাই বানাইছো?
দুনিয়ায় এমন বহু গাছ আমার আল্লাহ দিয়েছেন যেই গাছগুলো ফল দেয় না কিন্তু লাকড়ি দেয়। দুনিয়ায় এমন বহু গাছ আমার আল্লাহ বানাইছেন যেই গাছগুলো ফল দেয় না কিন্তু দামি দামি কাঠ দেয়। যেমন সেগুন গাছের ফল হয়নি, সেগুন গাছের ফল হয় কিন্তু দাম কত? অনেক দাম। আর বার্মাটিক সেগুন যদি হয় তাহলে 1 কেজি, আজকে থেকে 4 বছর আগে কিনছি, 1 কেজি কাঠ 12,000 টাকা। যারা কাঠের ব্যবসা করে এবারে জিজ্ঞেস জানবেন। সেগুন গাছে আমাদের খাওয়ার মতো কোনো ফল উৎপাদন হয় না। সেগুন গাছের কাঠ আমাদের জন্য বড় প্রয়োজনীয় কাজে ব্যবহৃত হয়। ওই গাছের পাতা এবং চিকন চাকন ডাল যেগুলো কাঠ বানানো যায় না, ওগুলো আমরা লাকড়ির কাজে ব্যবহার করি। আল্লাহ কয় আনতুম আনশাতুম শাজারাতাহা, ওই গাছ যেই গাছ দ্বারা তোমরা লাকড়ি সংগ্রহ করো আগুন জ্বালানোর জন্য, ওই গাছটা কি তোমরা বানাইছো না আমনাহনুল মুনশিউন, নাকি আমি আল্লাহ বানাইছি? জবান খুলে বিজয়নগরের মানুষ জবাব দেন কে? জোরে বলেন কে বানাইছেন? রব্বুল ইজ্জাত বলেন আমি আল্লাহ বানাইছি। নাহনু জাআলনাহা তাযকিরাতাও ওয়া মাতাআল লিল মুকওয়িন। আল্লাহ কয় এগুলোরে আমি মরুবাসীদের জন্য বানাইছি আমার দৃষ্টান্ত। সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। নাহনু জাআলনাহা, আমি রব্বুল আলামিন এগুলো বানাইছি তাযকিরাতান, স্মরণ রাখার মতো নিদর্শন। সুবহানাল্লাহ, মনে রাখার মতো নিদর্শন। অর্থাৎ মুমিন আল্লাহর এই কুদরত দেখে দেখে রব্বুল ইজ্জাতের শুকরিয়া আদায় করো, রব্বুল ইজ্জাতের ইবাদতে মশগুল হও। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনাদের অনেক কষ্ট হইতেছে আমি বুঝতেছি। এরপর আল্লাহ বলেন ওয়া মাতান লিল মুকউইন। আল্লাহ বলেন মুসাফির ব্যক্তি যারা, মুসাফির ব্যক্তি যারা, ওই ব্যক্তিদের জন্য এটার আমি জীবন উপকরণ বানাইছি। পৃথিবীর এক জায়গায় গেছেন, বাড়িতে না দেওয়া চুলা লইয়া যাওয়া সম্ভব না। কেউ চুলা লইয়া যায়, কথা কন না, কেউ চুলা নিয়ে যায়, আগুন জ্বালানোর জন্য লাকড়ি নিয়ে যায়, গ্রুপ টুরুপ গেলে লইয়া যায়, কিন্তু একাকী যেখানে গেলেন সেখানে তো নিয়ে গেলেন না। আর মরুভূমিতে যদি হয় যান লইয়া তো চলন যায় না, লাকড়ির বোঝা লইয়া আবার কেমনে চলবো? আল্লাহ বলেন এটা আমি তাদের জন্য নিয়ামত বানাইছি। অতএব ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম। নবী গো, ও নবী, আপনিও আমি মহান রবের নামে আপনার সাহাবীদেরকেও বলেন তারাও যেন আমি মহান রবের নামে, আপনার উম্মতদেরকে বলেন তারাও যেন আমি মহান রবের নামে, সমস্ত কাফের বেঈমান মুশরিক বিশ্ববাসীকে বলেন তারাও যেন আমি রবের নামে তাসবিহ পড়ে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
কি পড়বেন? তাসবিহ। তাসবিহ মানে আল্লাহ পাকের জিকির করা, আল্লাহ পাকের নামের জিকির করা, নবীর উপর দুরূদ ও সালাম পড়া। এই তাসবিহের ভিতরে সব ইবাদত আছে, সালাতের ভিতরে সব ইবাদত আছে। সালাত মানে শুধু নামাজ তা না, সালাত মানে সব ইবাদত। আল্লাহ পাককে স্মরণ করার মতো যে কোনো কাজ করেন, যে কোনো কাজ হোক আল্লাহকে স্মরণ করার মতো করবেন। এই জন্য মুমিন ব্যক্তিরা ওই গাছের দিকে তাকাইয়া, মুমিন ব্যক্তিরা আল্লাহর কুদরতের কথা চিন্তা করে, আহারে আমার মালিক কত দয়াবান, যদি এ গাছ দয়া করে তিনি না দিতেন ছায়া পেতাম কোথায়, ফল পেতাম কোত্থেকে, কাঠের প্রয়োজন চাহিদা মিটাইতাম কোত্থেকে, লাকড়ির চাহিদা প্রয়োজন মিটাইতাম কোত্থেকে। মুমিন এগুলো চিন্তা করে আর রব্বুল ইজ্জতের শুকর আদায় করে, চোখের পানি ছাড়ে আর মালিকের দরবারে শুকরিয়া আদায় করে, মালিক তুমি যদি না দিতা দেওয়ার কেউ ছিল না, ও আল্লাহ তুমি যদি দয়া না করতা দয়া করেন আর কেউ ছিল না। ইয়া রাব্বাল আলামিন, তোমার জমিনে তোমার রিজিক খায়া, তোমার দেহ নিয়া, তোমার দেওয়া রুহ নিয়া, তোমার দেওয়া হায়াতে জিন্দেগিতে থাইকা কত নাফরমানি করেছি। মুমিন হইলে এগুলো দেখে দেখে রবের কাছে ক্ষমা চায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর আমাকে তো খবর নাই, আমাকে কোনো খবরই নেই যে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, তাওবা করতে হবে, আমাদের কোনো খবর নাই। দুনিয়া নিয়ে আমরা এমন ভাবে মত্ত, আখিরাত নিয়ে চিন্তা করার কোনো সময় সুযোগ আমাদের মধ্যে নাই। কিন্তু দুনিয়ার থেকে যাওয়ার নির্ধারিত কোনো সময় আমাদের কারো জানা নাই। সময় আছে কিন্তু আমাদের কারো জানা নাই। যাওন গা লাগবো বাবা, থাউন যাইতো না। এই যে কত সুন্দর এই জ্যাকেটটা এবারকে কিনছি, পছন্দ করে কিনছি, বালা টেহা দিয়ে কিনছি। এই পাঞ্জাবিটাও গতবার বানাইছি, এই পাঞ্জাবিটা পছন্দের, এই জ্যাকেটটা পছন্দের। এটা পরে যদি আজকে মরে যায়, আমার পছন্দের জামাটি আমার সাথে দিত দিব, গায়েতে খুললে ফইরে দিয়ে লইব, কিন্তু আমারও দিত। কত শীত, কালকে একটু শীত বেশি পড়ছে, আজকে অমন ঠান্ডা একটু বেশি লাগতেছে। এই শীতের ভিতরে বাইত গিয়া, শীত যখন কম আসিল কম্বল একটা গায়ে দিছেন, আজকে বাইত গিয়া লেফট দিবেন, লেফের তলে কম্বল দিবেন, একটু ভালো করে দিয়ে একটু আরাম করে ঘুমাইবেন। কিন্তু আজকে রাইতে আপনি যদি মরেন, আপনার বিবি জানবো যখন আপনি মরছেন, লগে লগে আপনারা খাটের নামায়া ওইলে হুদারটা বিছনা চাদর বিছাইয়া চাদরের উপরে, আর নাইলে হুদারটা বিছনা বিছাইয়া বিছনার উপরে বালিশ ছাড়া সোজা টান করে ফেলায় দিব সকাল পর্যন্ত। ঠিক কিনা বলেন? গায়ের উপরে লেপ কম্বল তো সব কিচ্ছু নাই, গায়ের উপরে পাতলা একটা বিছনা চাদর দিয়ে দিব, ঢাইকা দিব। বিবি যদি কন বলে, বিবি এই যদি কারো কেউ মারা গেলে তার স্ত্রীকে যদি বলেন আপনি ওনার মাথার কাছে সারা রাত বয়ে থাকেন, আমরা একটু গিয়ে ঘুমাই টুমাই গিয়া কালকে দাফন টাফন করবো না, রাজি হইতো? তবে আপনারা থাকলে আমি এখনো আসি, কাছে থাকতাম না, আমি ঘরের ভিতরে আছি।
ও বাবা, আপনার সন্তান তারাও একই কথা বলবে। আপনি মারা যাওয়ার পরে কবর দেওয়ার সময় ইমাম সাহেব কবরের পারে দাঁড়ায় যদি বলে, এই ব্যক্তির ছেলে কে আছো? ছেলেরা কইব হুজুর আমি আছি। ইমাম সাহেব যদি বলে কদ্দুর পরে তোমার বাপের কবরে তিনটা প্রশ্ন হইব, জবাব দেওয়ান লাগবো, তুমি এক কাম করো, কবরের ভিতরে কতক্ষণ থাও, তোমার বাপের প্রশ্নের জবাবটা যতক্ষণ চলবো এতক্ষণ থাইকো, তোমার বাপে যদি না পারে কদ্দুর হেল্প করে দিও, কদ্দুর সাহায্য করে দিও, কবরের ভিতরে তোমার বাপের লগে একটু সময় থাইকো। এই কথা ইমাম সাহেব করে সমাজের সব মানুষে কইলেও আপনার ছেলে আপনার সঙ্গে কবরে সুয়াল জবাব পর্যন্ত থাকতে রাজি হবে? হইতো না, হইতো না বাবা। ওরে বিবি সন্তান বন্ধু বান্ধব আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিব তাহারা। সেই দিন বুঝবি নবী ছাড়া আপন কেহ নাই। ওরে সেই দিন বুঝবি নবী ছাড়া আপন কেহ নাই। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার। আমার মরণ হলে আমায় তোমরা ভুইলা যায় না, আমার মরণ হলে আমায় তোমরা ভুইলা যায় না। ডাইনে বামে মাটি আমার না, ডাইনে বামে মাটি আমার। টাকা পয়সা ধন সম্পত্তি যাহা করেছি সব কিছু ফালাইয়া আজি একা যাইতেছি। টাকা পয়সা ধন সম্পত্তি যাহা করেছি সব কিছু ফালাইয়া আজি একা যাইতেছি। ওরে এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না, ওরে এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে, ঠিক কিনা বলেন? অতএব কামাই করবেন, হালাল করেন, কম রোজগার হোক হালাল করেন। নামাজ বাদ দিয়া কামাইও লাইগা থাইকেন না, কারণ এই কামাইয়া জাগরে খাওয়াইবেন কবরে সুয়াল জবাব পর্যন্ত আপনার সাথে তারা থাকতে রাজি হইতো না। অতএব কম কামান, যে নামাজের টাইম কামাই রোজগার করতাম না, নামাজের টাইম হইছে আমি আখেরাতের জন্য নিজেকে তৈয়ার করব, এই সময় আখেরাতের জন্য দান করব, এই চিন্তা করে তারপরে আপনি নামাজে চলে যাবেন। রুজি কম হোক, এত বেশি রুজির দরকার নাই। যা কামাই করেন আপনি একা যদি এটা খাইতে চান, আপনার পরিবার নিয়ে যদি পুরোটা খাইয়া শেষ করতে চান, অন্তর থেকে একটা জবাব দেন, মরণের আগ পর্যন্ত খাইয়া শেষ করতে পারবেন? যা এই পর্যন্ত আল্লাহ দিছে, আল্লাহর রহমতে যা কামাই করছেন, যেটুকু সম্পদের মালিক হইছেন, এটা যদি বেলে খালি খাইমু আর ব্যবহার করবো, এটা যদি চিন্তা করেন মরণ পর্যন্ত খাইয়া শেষ করতে পারতেন না, তাহলে আরো হারাম ভাবে কি লিগে রোজগার করতে হইব? হারাম ভাবে আরো কেন কামাই করতে হবে? হালাল ভাবে করেন, হাজার কোটি টাকার মালিক হয়ে যান, কোনো অসুবিধা নাই। হারাম ভাবে এক টাকা যদি আর্ন করেন, এক টাকা যদি হারাম ভাবে আসে আপনার কাছে, এই এক টাকার হিসাব কিয়ামতের ময়দানে দিতে দিতে জিন্দেগি শেষ হয়ে যাবে। এত এত টাকা রোজগার করে কবরে যাওয়ার সময় এগুলো পরিবারের জন্য ফালায় থুয়ে যাবেন। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার প্রত্যেকটা কাজ আল্লাহর সন্তুষ্টি আছে কিনা, নবীর সন্তুষ্টি আছে কিনা, এই চিন্তা করে তারপর নিজেদেরকে দুনিয়াদারিতে মত্ত করার তৌফিক আল্লাহ দান করেন। সবাই পড়ি আমিন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েতে কামেলা নসিব করেন, পড়ি আমিন। মেরাজের রাতের পরিপূর্ণ বরকত আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করেন, পড়ি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। শুন আমরা নবীজিকে দাঁড়াইয়া সালাম দেই, ইয়া নবী।